আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাইয়েরা, যে যেখানে Masud Alam আপনাদের সামনে হাইল শহর থেকে। অনেক ভাই বলেন মাসুদ ভাই আপনার নাম্বারটা দেন, zero five one zero one double three seven eight zero. Messenger আছে, কথা বলেন। ফেসবুক পেজে আসি, মেসেঞ্জারে কথা বলেন, প্রয়োজনীয়তা আপনারা বলতে পারেন, সব কিছু আপনারা শেয়ার করতে পারেন। যারা গাড়ি কিনবেন, যারা গাড়ি কিনতে ইচ্ছুক, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো করে গাড়ি দেওয়ার জন্য, ভালো কিছু দেওয়ার জন্য। হ্যাঁ ভাই, চলে আসলাম এই কারণে যে আজকে আপনাদের সামনে সবচেয়ে বড় কথা হচ্ছে এই ভাই কোথেকে আসছেন, কে আসছেন, কোথা থেকে আসছেন, সব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো। দুটা কথা শুনে নেন। যারা গাড়ি কিনবেন তাদের বয়স সাতাশে যদি নিচে হয় তাদের তামিনাত অনেক বেশি আসে, আবার সাতাশের পর থেকে চুয়ান্ন পর্যন্ত তামিনাত কম আসে, চুয়ান্নর পরে যায় আবার তামিনাত বেশি আসে। মনে রাখবেন কথাগুলো। তামিন আপনার সবচেয়ে বড় তামিন করতে ঝামেলা বেশি হয়। এই বাইক তামিনাত অনেক টাইম নিয়েছে। আর আপনার ন্যাশনাল অ্যাড্রেস ইউন অতানি যেটা বলা হয় আরবি ভাষা, ওই অ্যাড্রেস করে রাখবেন সবসময়, তাহলে আপনি আপনার গাড়িটা সহজে কিনতে পারবেন এবং আপনার কিস্তির তামিনাতের টাকাটা কম আসবে। যাক আলহামদুলিল্লাহ। তবে আপনারা যারা গাড়ি কিনবেন আমার সাথে যোগাযোগ করেন, রাত্রে বারোটা হোক, একটা হোক, দুটো হোক, আমি আপনার গাড়ির নাম করে দিতে পারবো। জাস্ট আপনি আমার টাকাটা পৌঁছে দেবেন, আমি সাথে সাথে নাম করে দিতে পারবো, কোনো টেনশন নেই। শুধু আপনি ইস্তেমারা, ছবি আর আকামা দিতে পারেন, আমি সব রেডি করে দিতে পারবো। যাক, কথা ভাবলাম না, চলে আসলাম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান আপনি কোথেকে আসছেন আমার কাছে?
আমি রিয়াদ থেকে আসছি। আমি আপনার ফলোয়ার, আনুমানিক তিন চার মাস ধরে আপনার সাথে যোগাযোগ করছি। তারপরে আপনার বলছি আপনি অনেক বিজি মানুষ, আসলে রিয়াদ থাকলে বোঝা যায় না যে আসলে আমি কতটা বিজি। আমি রিয়াদ থেকে এই জায়গায় আসছি ভাই, গাড়ি কেনার জন্যই আসছি, অনেক দূর থেকে আসছি। কিন্তু আপনি যত পারছেন, আপনার যত সামর্থ্য, তিন চারটা দোকান থাকার পরও আসলে যারা বাইরে আছে রিয়াদের বাইরে বা রিয়াদ অন্যান্য জায়গা, তারা আসলে বুঝবে না যে আপনি যে কতটা ব্যস্ত। তারপরও আজকে দুইটা দিন, আমি কালকে গতকালকে আসছি, গতকালকে আজকে আমার পিছে আপনি যে শ্রম যে সময় দিয়েছেন সেটা আসলে ভাষা প্রকাশ করা যাবে না। অনেকেই হয়তো ভাববে যে আসলে মাসুদ ভাই কেমন, মাসুদ ভাই কি।
হ্যাঁ ভাই,
যারা আসলে যারা গাড়ি কিনতে চান অবশ্যই আমি বলবো আপনি হাইলে আইতে পারেন, হাইল অন্য অন্য জায়গা থেকে হাইল আপনি সস্তায় গাড়ি কিনতে পারবেন। আর মাসুদ ভাই যথাসাধ্য আপনি তামিন ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স তামিন, তারপরে আপনার নাম ট্রান্সফার যত কিছু আছে সব জায়গায় আপনার ডিসকাউন্ট দিয়া সব কিছুতে আপনি হেল্প করতে পারবে। আমি রিকোয়েস্ট করবো যারা গাড়ি কিনতে চান অবশ্যই মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অন্ততপক্ষে এক সপ্তাহ আগে মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তারপরে আসবেন। ইনশাল্লাহ আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি আপনি অন্য অন্য জায়গা থেকে কম দামে কিনতে পারেন এবং কোনো ধরনের ফ্রড হওয়ার কোনো ধরনের আমার রিস্ক থাকবে না। এইটুকু গ্যারান্টি ভাই দিতে পারবে আমার, কারণ এই জায়গা ভাই হাইলে মনে করেন সৌদিরা যেভাবে চলে সেম টু সেম, ভাই এই জায়গা হাইলে সৌদির মতোই সে এই জায়গা চলে, জন্য আবেন তখন দেখতে পারবেন সব জায়গা তারা একটা অন্যরকমই। আপনি তামিন করতে যাবেন, নাম ট্রান্সফার করতে যাবেন, সব জায়গায় ভাই আপনার ওরাই আপনার বাইরে থেকে হেল্প করবে, কারণ বাইরে এই ধরনের ই করার সামর্থ্য জায়গা আছে।
যাক আলহামদুলিল্লাহ। আসলে যেটা বলার সেটা সঠিক বার্তা। আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, সবসময় আমি চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। আসবেন আপনারা, তবে বলে আসবেন। আমাকে ফোন করে অনেকে পাচ্ছেন না, আসলে আমি কেমন বিজি এর মুখ থেকে শুনেন ভাই, আসলে আমি বিজি কিনা।
আসলে ভাই বিজি ভাইয়ের আসলে এই জায়গায় তিন চারটা দোকান আছে হাইলে, হাইলের ভিতরে তিন চারটা দোকান আছে। এই দোকানের পাশাপাশি ভাই আপনারা জানেন ইউটিউবে বাইরে একটা বাইরের চ্যানেল আছে, অবশ্যই আপনারা আমরা যারা ইউটিউবে ভাই ভিডিও দেখি অবশ্যই লাইক করব, তারপর পাশাপাশি কমেন্ট করব। এ জায়গায় আপনারা নির্দ্বিধায় ভালো কমেন্ট করতে পারবেন, কারণ এই জায়গায় কোনো ধরনের আমি ফ্রড হওয়ার কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই। আমি ফ্রড হবে না এটা আমিও গ্যারান্টি দিতে পারি। আপনি সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন ভাই চ্যানেল যারা দেখেন।
আচ্ছা ভাইয়া, এখানে আসছো যে এই পারিশ্রমিক হিসাবে আমার কি দিছে একটু সত্যি বলো।
ভাই আমার বাইরে পারিশ্রম দিছি এইটাই যে ভাই আমার দুই দিন খাওয়াইছে ফ্রি, প্লাস এই লাস্টে আমার যাওয়ার সময় হে আমারে আরও একশো টাকার ডিসকাউন্ট দিয়ে তারপরে আমার এই যাওয়ার জন্য তেলের টাকাটাও দিয়ে দিয়েছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ, আসলে বিষয়টা সেটা না, বিষয়টা ভাই চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। দেখেন আপনি, আমি হান্ড্রেড পার্সেন্ট গাড়ি দিতে পারবো না, হান্ড্রেড পার্সেন্ট কোথেকে পাবেন আপনি? ওকালা থেকে, শোরুম থেকে। গাড়িতে টুকিটাকি কিছু থাকবে, এখানে লাগছে এখানে লাগছে এটা, কিন্তু আমার মূল প্রাধান্য দিচ্ছি আমি গিয়ার মাক্কিনা সাসিস, তিনটা জিনিস প্রাধান্য দিচ্ছি, বাকিটা আমি খালি বললে। তবে মনে রাখবেন ভালো কিছু নেওয়ার জন্য অপেক্ষা করতে হবে, চেষ্টা করতে হবে। তবে আপনারা আমাকে কন্টিনিউ ফোন দিলে হবে না, শুধু আপনার যোগাযোগ রাখতে হবে, ভাই আমার একটা গাড়ির ব্যবস্থা করে দেন, এইভাবে যোগাযোগ রাখতে হবে। তো তাহলে আমি আপনাদের জন্য হেল্প করতে পারবো। যাক ভাই, অনেক কথা বলে ফেলছি, অনেক কিছু বলছি। আপনি আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়ের সাথে কথা বলে, ভাই একটু গাড়িতে বসে তুমি স্টার্ট দাও, আমি একটু পাবলিককে দেখা দিই। আসো এদিকে আসো, গাড়িটা দেখা দিই একটু, সে কি গাড়ি নিছে। এই দেখেন ভাইয়া, এই গাড়ি আমি ইউটিউবে দিয়েছি একবার, এই গাড়িটা ইউটিউবে দিয়েছি, ইউটিউব থেকে উনি আসছে, দেখছে, সম্পূর্ণ উনি ফাইনাল করছে, করে গাড়িটা নিয়েছে। এ টয়োটা ইয়ারিস দুই হাজার উনিশের মডেল। দেখেন আপনারা, মাশাআল্লাহ। আপনি আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, মার্কেটে আরও ভালো ভালো কিছু নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। সুস্থ থাকবেন এই কামনা করে আমি চলে যাব। যাওয়ার আগে আপনাদের ভালো করে ভিডিওটা দেখা দিচ্ছি, ভাইয়ের সাথে আরও কিছু কথা বলে আলাপচারিতা করে নিচ্ছি। হ্যাঁ ভাইয়েরা আমার, আপনারা কোথা থেকে দেখছেন, কে কেমন আছেন, আমার আমার দোয়া আমার আশীর্বাদ রইল। হ্যাঁ ভাইয়া, কেমন লাগতেছে অনুভূতিটা একটু সত্যি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি সাকসেস, আমি এইটুকু বলতে পারি আলহামদুলিল্লাহ আমি সাকসেস। কারণ আমি যে আশা নিয়ে আইছি আমি পুরোপুরি আশাটা পূরণ করতে পারছি। উপরে আল্লাহ, নিচে মাসুদ ভাই আমার জন্য সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছে এবং দিয়েছে। আলহামদুলিল্লাহ আমি সাকসেস।
আমার একটা কথা, তুমি মনে হয় কিছু নিও না, তুমি যে কষ্ট করছো, মা আছে তোমার,
আলহামদুলিল্লাহ আমার মা আছে এখনো জীবিত, আলহামদুলিল্লাহ।
বাবা আছে, তো মা বাবার জন্য কি কিছু করো তুমি?
ইনশাল্লাহ মা বাবার পুরাটাই আমার মা বাবার সাপোর্ট। ওরা ফ্যামিলিতে এখন পর্যন্ত আমার যতটা সাপোর্ট দিয়েছে এটা আমার কল্পনার বাইরে।
যাক আলহামদুলিল্লাহ, হ্যাঁ
মা বাবা থাকা জিনিসটা, মা বাবা থাকা জিনিসটা যারা আছে এই বলবে, যখন না থাকবে তখন বোঝা যাবে। এখনও আমি কথা ইমোশনাল হয়ে যাইতেছি, কারণ মা বাবা মা বাপ সবার কাছে ইমোশনাল।
যাক আলহামদুলিল্লাহ। তবে একটা কথা, আমার দুশোটা টাকা তুমি মা বাবার দিয়ে দিও, ওকে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
এটাকে আমার পারিশ্রমিক দিয়ে দিও। তো দিয়ে বলবো যে ভাইয়া বলছে আম খাওয়ার জন্য, ফল ফাঁকা খাওয়ার জন্য, আমার জন্য আশীর্বাদ দোয়া করার জন্য, কেমন?
ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাইয়েরা আমার, আপনাদেরকে আমি একটা বলি ভাইয়া, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।